আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ছবি তুলতেছেন, ছবিগুলো ঝাপসা হচ্ছে বা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি এই ভিডিওতে এমন একটি টিপস শিখিয়ে দিব, আপনি তিরিশ সেকেন্ডেই আপনার ঝাপসা ছবি বা ঘোলা ছবি ক্লিয়ার করে নিতে পারবেন। সেটি কিভাবে সম্ভব, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও আপনার ঝাপসা বা ক্লিয়ার না হওয়া ছবি তিরিশ সেকেন্ডের মধ্যে ক্লিয়ার করে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে স্ক্রিনে দেখে নেই।
ঝাপসা ছবি বা ক্লিয়ার না হওয়া ছবি ক্লিয়ার করতে হলে আপনাকে আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আমি আমার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করছি, আপনারা আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি ওপেন করলাম, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর নিচে এখানে সার্চ আইকন রয়েছে, আমরা সার্চ আইকনে ক্লিক করব। আপনারা সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করার পর উপরে আবারও সার্চ অ্যাপস গেম, এখানে আমরা ক্লিক করব। আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখতে হবে magic, magic M A G I C, magic eraser, E R A S E R, eraser. এই অ্যাপসটির নাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওখানে দেখে দেখে ক্লিক এখানে সার্চ দেবেন। আমি সার্চ দিলাম, আপনারাও সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এই দেখুন এখানে অ্যাপসটি চলে এসেছে, ম্যাজিক ইরেজার। আমার ডাউনলোড করা রয়েছে জন্য এখানে আপডেট চাচ্ছে, ওপেন ওপেন দেখাচ্ছে। আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেনে ক্লিক করুন। আমার ডাউনলোড করা রয়েছে জন্য আমি এখানে ওপেন করে নিলাম, আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটি অ্যাড আসবে, এখানে ক্লোজ চিহ্নতে কেটে দিবেন। আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে ইরেজার quality, এই quality লেখাটার অপশনে ক্লিক করতে হবে। আমি quality লেখাটার উপরে ক্লিক করলাম, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, গ্যালারি চলে আসবে। আপনি যে ছবিটি এইচডি বা ক্লিয়ার করে নিতে চাচ্ছেন সে ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটি ক্লিয়ার করব, এই ছবিটির উপরে ক্লিক করে দিলাম। আপনারা যে ছবি ক্লিয়ার করবেন সেই ছবিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এই দেখুন, এদিক টান দিবেন, ছবিটি দেখেন কিভাবে এইচডি আকারে হলো। এটা আমার আগের ছবি, দেখুন এটা আগের ছবি কীরকম, আর এইচডি করার পর ক্লিয়ার করার পর দেখুন কীভাবে হয়েছে ক্লিয়ার। দেখেন একবারে ফুল এইচডি আকারে ক্লিয়ার হয়েছে ছবিটি। এভাবে আপনি যে কোনো নর্মাল ছবি ক্লিয়ার করে নিতে পারবেন বা বা ঝাপসা ছবি ক্লিয়ার করে নিতে পারবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেভ করবেন কিভাবে, সেভ করার জন্য সেভ করার জন্য এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করলাম, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ নামে অপশন রয়েছে, সেভে ক্লিক করে দিলে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি সেভ করে দিলাম, ছবিটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি এখন আমার গ্যালারিতে যাচ্ছি ছবিটি সেভ হয়েছে কি দেখার জন্য। এই যে ম্যাজিক ইরেজার, এই দেখুন এই ছবিটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে।
এভাবে আপনি যে কোনো ছবি ক্লিয়ার করে নিতে পারবেন। আমি আবারও বলছি, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।